এই আমাকে একটা মাইক দেন, আপনি ওইটা বললে হবে না, এখানে প্রশ্ন বুঝতে হবে আপনাকে বলি, আপনার বাহাসের নিয়ম বুঝতে হবে।
ভাই ভাই দেখেন ভাই, আমাদের ভাই দেখেন, ভাইজান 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 আগে ভাইজান
ভাই আমি বলি, উনি বললে হবে না। এক নম্বর হলো রসুল সালামকে সালাম দিলে জবাব দেন, এটা কুফুরি কিনা। এখানে 4-5টা পয়েন্ট, বাহাস এত সহজ না।
ভাই ভাইজান ভাইজান,
আপনি ডেট করেন 300 টাকা।
হ্যাঁ প্রশ্নই তো হচ্ছে, শুরু হচ্ছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে চলে আসেন, এসে এসে চলে একটু তারগুলো দেখে আসবেন, ঠিক আছে? একটু তারগুলো দেখে আসবেন। মাশাআল্লাহ। হ্যাঁ ওখানে দাঁড়ান, ওখানে জি ভাই, ওইখানে যান, ওইখানে যান, ওখানে যান। আপনি বলেন না, সমস্যা নেই, বলেন। আচ্ছা মাইকিং অপারেটর নিতে গেলে লেট হয়ে যাবে। ওই সামনে চলে যান, সামনে চলে যান ভাই, ভাইজান সামনে চলে যান, ওই সামনে চলে যান। হ্যাঁ
জি, আমরা শুনতে থাকি। এই বইটার নাম ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা, পৃষ্ঠা নম্বর 98, 12 নম্বর সম্ভবত প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে সালামের উত্তর দেন, একটি প্রশ্ন। পর্যালোচনা, এটাও কুফরি আকীদা, কারণ মৃত্যু ব্যক্তি দুনিয়ার মানুষের কোনো কথা শুনতে পায় না। দলিল হিসেবে সূরা ফাতিরের 22 নম্বর আয়াত এখানে দেওয়া আছে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে সালামের উত্তর দেন না, এটাও কুফরি আকীদা, এটা এখানে লেখা আছে।
একটাতে, যে কোনো একটা, যেটা আপনার মানে সবগুলো তো বলা যাবে না।
এরপরে হায়াতুন নবী নামে একটা কিতাব আছে আমার কাছে, এটা মোহাম্মদ আসাদুল্লাহ গালী সাহেবের লেখা।
দেখ
তিনি লেখছেন, পাক ভারত উপমহাদেশের বিংশ শতাব্দীতে হানাফি মাযহাবের নামধারীরা প্রধানত নিম্নের দুইটি শিরকি আকীদায় বিভক্ত রয়েছে। এক বেরলভী, দুই দেওবন্দি। বেরলভীরাও শিরকি আকীদায়, দেওবন্দিরাও শিরকি আকীদায়। এটা ডক্টর আসাদুল্লাহ গালী সাহেব স্যারের লেখা। এবং সেখানে লিখতে যারা, এর পৃষ্ঠা নম্বর হচ্ছে 35।
জি জি
ওলামায়ে দেওবন্দের মতে সকল নবী স্ব স্ব কবরে জীবিত আছেন, জিয়ারতকারীদের সালামের জবাব দেন, এটাও নাকি শিরকি আকীদা।
ঠিক আছে।
আরেকটু, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাম, এ বইয়ের 241 41 নম্বর পৃষ্ঠায় সূরা ফাতিহা কোরআনের অংশ নয়, আল্লাহ বাদ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বাদ দিয়েছেন। এছাড়া অসংখ্য ভুল আছে। এই সমস্ত বই লেখে বা এই ধরনের আকীদা, এগুলো শিরকি বা কুফরি বা কি ধরনের, এইটার ব্যাপারে আমি আজকের প্রধান মেহমানকে বলবো, ওনারা আমি শুনি লজ্জার জন্য বলছি না, ওনার অনেক জায়গায় ভিডিও দেখি কতটুকু কি, ওনার একটা আমি ভিডিও দেখেছি, উনি বলেছেন ওলামায়ে পুরা ওলামায়ে দেওবন্দকে আমার কাছে নিয়ে আসেন, ভাইয়ের ভিডিও। উনি বলেছেন, উনি যে আজকে বয়ান করলেন যে বুখারী শরীফ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা, আর ঢুকবে না, অথচ সহিহ বুখারীতেও এমনও রাবি আছে যাদের হাদিস সমস্যা আছে।
ঠিক আছে ভাই, ভাই প্রশ্ন হয়ে গেছে মাইক।
এজন্য আমি ওনাকে বলবো, হয় উনি বহাসে বসবে ডেট তারিখ দিয়ে, আর না হলে ভ্রান্ত করবে না মানুষকে।
ভাই ঠিক আছে, ভাইজান ভাইজান দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে ওখানে।
বসতে হবে ভাই, সারা বাংলাদেশে আপনি করেন, আপনাকে বসতে হবে।
আমি এখনই বসবো, এখনই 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 বসবো। এই আমার গাড়ি থেকে বই নিয়ে আসেন, গাড়ি থেকে ভাই চলে আসেন, স্টেজে আসেন, চলে আসেন,
আল কোরআনের আলো,
বসেন। গাড়ি থেকে বই নিয়ে আসেন।
বলি, আমি একটু কথা বলি,
হ্যাঁ হ্যাঁ, বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে, বসে পড়েন
আমাকে একটা কথা বলতে দেন ভাইয়া।
ভাই। বলেছি ভাইজান, বলেছি বলেছি ভাই, আগে ভাই একদম স্টপ স্টপ।
এই যে একটা কথা বলি,
ভাই আপনারা যদি চুপ না করেন আমি এখানে দোয়া করে দিয়ে চলে যাব। উনি বলেছেন বাহাস উনি করবে, আমি এখনই রাজি এই মুহূর্তে।
বলি
এক মিনিট শেষ ভাই, আপনি তো বললেন আমি কথা বলেছি, আপনি এখানে 7 মিনিট কথা বলেছেন, আমি কথা বলেছি, আপনার কথা রিপ্লাই করতে হবে না, রিপ্লাই করবো তারপরে আপনি কথা বলবেন।
আমি একটা
ভাইজান একজন কথা বলবেন না, একজন না, চুপ। পিন পড়ার আওয়াজও যেন হয়, পিন পড়ার আওয়াজও যেন আমরা শুনতে পাই, ঠিক আছে ভাই? একদম চুপ করে যান না রে ভাই, আশ্চর্য, একদম চুপ। প্রথম কথা হচ্ছে উনি শেখ মুজাফফর বিন মহসিন হাফেজাহুল্লাহ, শেখ ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার এবং আরো কয়েকটা বই থেকে তিনি কয়েকটা কথার উদ্ধৃতি দিয়েছেন এবং তিনি বলতেছেন তাদের এই কথা কোরআন সুন্নাহর আলোকে এটা সহি কিনা, এটা তো প্রশ্ন হতো, তাই না ভাইজান? আমি এই যে বই থেকে দিয়েছে যে আল্লাহ রসুলকে সালাম দেওয়া, আল্লাহ নবীকে সালাম দেওয়া এটা কুফুরি, যে কথা বলেছে, যে বই থেকে দিয়েছে ওই বই থেকে আমি সঠিক কথা ওই বই লেখা আছে আমি দেখাতে পারবো। এখন আমি দেখাবো যে প্রচলিত সমাজে নবীকে সালাম দেওয়া, এখান থেকে আমরা সালাম দিচ্ছি, আল্লাহ নবী শুনতে পাই, আল্লাহ নবী শুনতে পাই, আমি বাংলাদেশে সালাম দেব, নবী শুনতে পাই। এটা হচ্ছে প্রচলিত আকীদা। প্রচলিত আকীদা কি আকীদা নয়? এই আকীদাটা ভ্রান্ত এবং শিরকি। দুই, আল্লাহ নবীকে যখন কেউ সালাম দেয়, যে বই দিয়েছে এই বই থেকে এখনই দেখাচ্ছি, ভ্রান্ত আকীদা মানে সঠিক আকীদাতে সুনানে আবু দাউদের 1021 নম্বর হাদিস দিয়ে দলিল এনা হয়েছে বই মুজাফফর ভাই নিয়ে এসেছে যে ফেরেশতারা সেই সালাম একদম কবর পর্যন্ত পৌঁছে দেয়। এটা কে করে কথা বলেন? ফেরেশতারা পৌঁছে দেয়। মুজাফফর বিন মহসিনের বইটা আমি এক ঝলক এখনই দেখে ফেলেছি অলরেডি, ওনার কথা বলতে বলতে। ফাজালে আমল একটা বাংলা উর্দু কিতাব, যেটা মাওলানা জাকারিয়া কান্দলভির লেখা, উনার একটা বর্ণনা আছে যে কবরের মধ্যে একজন ব্যক্তি আল্লাহ কাছে গিয়ে দোয়া করেছে আর হাত বের করে দিয়েছে। এই ঘটনাগুলোকে সামনে নিয়ে এসে তারপরে পর্যালোচনা করেছে, এগুলো কুফরি আকীদা, কথা বুঝতে পারছেন? আর হায়াতুল আম্বিয়া ফিল কুবুর এই বইয়ে আলাদাভাবে মুজাফফর বিন মুহসিন হাফেজাহুল্লাহ 90 নম্বর পৃষ্ঠায় তিনি নিয়ে এসেছেন। দেখেন আজকের আকীদা কোনটা। 90 নম্বর পৃষ্ঠাতে শেখ মুজাফফর বিন মুহসিন হাফেজাহুল্লাহ তিনি বলছেন, এখানে দেখেন উনি যেটাকে খেয়ানত করেছে পরিষ্কারভাবে 92 পৃষ্ঠায় পড়ছি, দেখে নেন। চতুর্থ, সাধারণ মানুষকে দেখেন ভাইজান পড়েন, দেখেন আমার সঙ্গে সঙ্গে পড়েন, আমি পড়ছি আপনি শোনেন।
আমাকে একটা মাইক দেন, আপনি ওইটা বললে হবে না, এখানে প্রশ্ন বুঝতে হবে আপনাকে, বলি আপনার বাহাসের নিয়ম বুঝতে হবে।
ভাই ভাই দেখেন ভাই, আমাদের ভাই দেখেন ভাইজান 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 আগে ভাইজান
আমি বলি উনি বললে হবে না। এক নম্বর হলো রসুল সালামকে সালাম দিলে জবাব দেন, এটা কুফুরি কিনা? এখানে 4-5টা পয়েন্ট, বাহাস এত সহজ নয়।
ভাই ভাইজান ভাইজান ডেট না আজকে হবে, আজকে হবে রে ভাই।
আপনি ডেট করেন 300 টাকা নির্ধারণ করেন, আমি একাই থাকবো পারলে।
ভাইজান আমি এখানে মেয়ের বিয়ে দিতে আসিনি যে ডেট করতে হবে।
বেলা ডেট করেন, আপনি আসেন না, আপনার এই ভ্রান্ত কথা হবে না। 4-5টা পয়েন্ট আছে, আপনি তারিখ করেন, এভাবে বাহাস হবে না, এনারা কি বুঝবে?
ভাইজান দেখেন উনার প্রশ্ন টেম এখানে হয়ে যাবে।
10 জন আলেম এ পক্ষে 10 জন আলেম বসান, কিতাব বসান, আপনি কোন
আরে ভাই আমি তো এখনই রাজি, আমি একাই রাজি, আমি একা করব।
এখন না, এখন না, আপনি দিনের বেলা নেন, কালকে নেন, কালকে দিনের বেলা নেন,
একটা বিষয় ঠিক করে দেন এখনই, এখন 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 এই মুহূর্তে, এই মুহূর্তে বাস হবে।
কালকে নেন।
মেয়ের বিয়ে দিতে আসিনি আমি এখানে।
আপনারা চিল্লাচিল্লি করবেন, আপনারা বসেন, চুপ করে বসেন।
এই আপনার কথা বলেন না, মাইকটা বন্ধ রাখেন আগে। আরে ভাই উনি যে অভিযোগ করেছেন ভাইজান, উনি যে অভিযোগ করেছেন, যে বই থেকে করেছেন ওই বই থেকে জবাব দিচ্ছি। আমাদের আহলাদের আকীদা এ বই ক্লিয়ার করে দেওয়া হয়েছে। এই চুপ করে যান ভাইজান। আরে ভাইজান।
আচ্ছা দেখে নেন, মুজাফফর ভাই আকীদা ক্লিয়ার করেছে আহলে হাদিসদের, দেখেন কি বলছে। আরে ভাই আপনি শোনেন, এখানে শোনেন শোনেন শোনেন, আগে আগে এখানে দেখেন ভাই, আমি তো অন্য বই নিয়ে এসেছি না, মুজাফফর ভাই উনি যে বই নিয়ে এসেছে ওই বই থেকে বলছি, ওই বই থেকে দেখেন সমাধান কি দিচ্ছে। সাধারণ মানুষকে কবরে রাখার পর লোকেরা যখন চলে আসে তখন মৃত ব্যক্তি তাদের পায়ের জুতোর শব্দ শুনতে পায়, উক্ত মর্মে সহিহ হাদিস বর্ণিত হয়েছে। দুই, এছাড়া মুমিন ব্যক্তিকে কবরে বসানোর সাথে সাথে আসরের সালাত আদায় করতে চাই, কিন্তু কোরআন হাদিস থেকে এর বেশি কিছু জানা যায় না, তাই যেভাবে বর্ণিত হয়েছে সেইভাবেই বিশ্বাস করতে হবে। তারপর দেখছেন নাকি কি বলছেন উক্ত বিষয়গুলি। আরে ভাই আপনি, আরে ভাই আমাদের আকীদা উনি শিখাবেন, আমাদের আকীদা আপনি শিখাবেন, আমাদের আকীদা আপনি শিখাবেন।
কেন হ্যাঁ আমার কাছেও শেখার আছে আপনার, আমার কাছেও আপনার শেখার
হ্যাঁ আমার আকীদা আপনাকে বলতে হবে ভাই, আমি তুই আকীদা পোষণ করে আপনি বলবেন, মহা মুশকিল তো। সম্মানিত দর্শক মণ্ডলী, উনি যে কথা বলেছেন, মুজাফফর ভাই চতুর্থ পয়েন্টটি স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছে, কোরআন হাদিসে যেভাবে এসেছে ওইভাবে বিশ্বাস করতে হবে। কিন্তু আমাদের দেওবন্দি ভাইরা বিশ্বাস করে আল্লাহ নবী নাকি কবর থেকে হাত বার করে দিয়েছে। বলুক এটা কুফরি আকীদা কি আকীদা নয়? জি দেন, আমাকে দেন, আমাকে দেন। ভাইজান
আমরা সবাই চুপ করি, দয়া করে চুপ করি। আমরা এখানে কোনো হই হাল্লা করি না, সবাই চুপ করি আমরা।
ঠিক আছে ভাইজান, আমাকে
ভাই ভাই, আমরা মুসলমান ভাই, আপনারা আমরা সহি কাজ করি,
ভাই আমাকে আপনার দাস দিতে হবে না, আমার দাস দিতে হবে না, আমাকে দাস দিতে হবে না, আপনার আমার দাস দিতে হবে না।
আমরা সহি কাজ করি। হ্যাঁ অবশ্যই দিতে হবে আপনার,
স্টেজ থেকে লোক নেমে যায়, স্টেজ থেকে লোক নেমে যায়।
আচ্ছা উনি আমাদের দুটো কথা বলেছে, এক মিনিট, এক মিনিট বলেছে, এক মিনিট। আমি তাদের, উনি বলছেন যে সহি আকীদা গ্রহণ করতে হবে। বাংলাদেশের চরমোনাই পীর বই আমার হাতে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এটা কুফরি আকীদা কি আকীদা নয় দেখাতে হবে ভাইজান।
আমি আপনার
এক মিনিট, স্টেপ ভাই বসেন।
বসবো বসবো রাহুল ভাই, আমি বসবো
বসেন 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 ভাই, বসেন বসেন, আপনারা চুপ। আরে ভাই, আপনারা যদি এত কথা বলেন আমি শেষ করে দেব। আপনারা স্টপ করেন ভাই, আপনারা কথা বললে সমাধান হবে না।
বসবো মহতারাম। হ্যাঁ, জ্ঞান হবে ভাই, না
আচ্ছা ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান।
দোয়া করি মাফ করবেন, কষ্ট করেন। আসসালামু আলাইকুম।
আমরা স্টেজ থেকে সবাই নেমে যাই, স্টেজ থেকে সবাই নেমে যাই।
তাকবীর তাকবীর তাকবীর। এক মিনিট চুপ করে যান। ওনাকে এই শোনেন, আজকের আয়োজক কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে ওনাকে গার্ড দিয়ে স্বস্থানে পৌঁছে দেন, একটা গায়ে যেন হাত না পড়ে, উনাকে যেন একটা অসম্মান না করা হয়। আর অসম্মান যদি করা হয় ওই ভাইকে, আমাদের হানাফি দেওবন্দি ভাই যিনি প্রশ্ন করেছেন, ওনাকে যথাস্থানে পৌঁছে দেন, কেউ গায়ে একটা টাচ করবেন না। আর যদি করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনাদের এই যে জেলা, কি জেলার নাম এটা? গাইবান্ধা জেলাতে আমি জিন্দেগিতে প্রোগ্রাম দেবো না।
আপনারা রাস্তাটা ছেড়ে দেন। আমাদের
ওনাকে সুন্দরভাবে পাঠিয়ে দেন, সুন্দরভাবে
সম্মানিত মুসলিম, আমরা মাহফিলের সৌন্দর্য নষ্ট করতে পারি না।
পৌঁছে দেন, পৌঁছে দেন সুন্দরভাবে।
আপনারা শান্ত হন, আমরা মাহফিলের সৌন্দর্য নষ্ট করতে পারি না। উনি চলে যান, প্রশ্নকারী চলে যান, উনি থাক থাক থাক, বিশৃঙ্খলা করা যাবে না।
আচ্ছা বসে পড়েন ভাই, বসে পড়েন তো, বসে পড়েন।
সম্মানিত মুসলিমবৃন্দ, মাহফিলের সৌন্দর্য নষ্ট করা যাবে না। ধৈর্য ধরে বসে যান, বসে যান সবাই।
এই বসেন তো, বসেন ভাই। আপনারা না বসলে আমরা আলোচনা শেষ করে দেব। আচ্ছা আপনাদের কাছে একটা প্রশ্ন করি ভাই, একটা প্রশ্ন করি ভাইজান, আমার গোটা আলোচনাতে একটা হানাফি আলোচনা নিয়ে কোনো কথা বলেছি? একটা বিতর্কিতমূলক কোনো কথা বলেছি? হানাফিদের মানে নাম পর্যন্ত নিয়েছি আমি আজকে। আচ্ছা প্রশ্নোত্তর আমাদের আলোচনার যে বিষয়, উনি ওখান থেকে উত্তর চলে আসবেন, প্রশ্ন করবেন।
ভাই, আমরা তো চিনি না, ওটা তো আপনারা কন্ট্রোল করবেন, আমরা চিনি নাকি?
আমরা এখানে কোনো হানাফি মাযহাবের লোক এখানে যে বাহাস করবে, আমাদের মাহফিলে যে তারা অঘটন ঘটাবে, এরকম একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করবে তারা, আমরা কল্পনা করতে পারি নাই। তারা তাদের বাহাস করার প্রয়োজন, তারা বাইরে করো, আমাদের মাহফিলে কেন? আমাদের মাহফিলে কেন? নারিয়ে তাকবীর! নারিয়ে তাকবীর! তারা বাহাস করবে, তারা তাদের বাড়ি গিয়ে তারা বাহাস করো, এখানে কোনো বাহাস হবে না। আমাদের বক্তা যে মাহফিল ওয়াজ করার জন্য ওয়াজ করে চলে যাবে, বাস, কোনো বাহাসের কথা হবে না এখানে। এখন কেউ কোনো কথা বলবেন না, চুপচাপ করে ওয়াজ শুনবেন। প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দিবেন, সুন্দর মতো পরিবেশন করবেন। কোন হানাফি মাযহাবের লোক এখানে উচ্ছৃঙ্খল সৃষ্টি করবেন না।
শুক্রিয়া। একটু স্টপ হয়ে যান। নীরব, নীরব, নীরব। ভাই, আপনারা বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন। আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতো আলোচনা করলাম। ভাই, কোনো বিতর্কিত বিষয়ে কথা বলেছি আমি? মানে এটা তার পরিকল্পিতভাবে আসা। মানে আমি যতই বলি ভালো হয়ে যাব, এই হানাফি আলেস হানাফি আলেস বাহাতার ভালো লাগে না। আমার লক্ষ্য উদ্দেশ্য ইহুদি, খ্রিস্টান আর নাস্তিকদের বিরুদ্ধে ডিবেট বিতর্ক করা, আমাকে এরা পরিবর্তন হতে দিচ্ছে না। আমি বারবার এই পথ থেকে ফিরে আসতে চাচ্ছি যে হানাফি ভাইদের সঙ্গে আমাদের ভাই, তার সাথে বাহাস বিতর্কমূলক কোনো কথা আমি স্টেজে আর বলি না। প্রায় এখানে আমি 10-12টা প্রোগ্রাম করে ফেললাম বাংলাদেশে এসে, একদিনও করিনি, প্রত্যেকটা ইউটিউবে রেকর্ড হচ্ছে। চাচ্ছি ভালো হয়ে যেতে, কিন্তু এই বেচারারা আমাকে ভালো হতে আর দিল না রে ভাই। আমাকে যদি আবারও যদি পুরাতন রূপে যদি ফিরে যেতে হয়, আবার যদি পুরাতন রূপে ফিরে যেতে হয়, তাহলে কিন্তু ভাগ্য অনেক কষ্টই আছে। আপনারা একদম নীরব থেকে যান, একদম নীরব। এই আপনার চুপ করে যান তো।